২৫ ফেব্রুয়ারি'২৪- সরকার একযোগে এত চেষ্টা করেও এখন পর্যন্ত একই ঘটল, বড় ব্যর্থতা। কি অবস্থা হচ্ছে দেখুন, সরকার নিজেদের উপর নিজেদের নিয়ন্ত্রণ নেই। বড় বড় কথা বলে, দফায় দফায় মন্ত্রিপরিষদের বৈঠক, টাস্কফোর্সের বৈঠক, হুঁশিয়ারি, কোনো লাভ হচ্ছে না, ফলাফল জিরো। দর্শক, কথা বলছি দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নিয়ন্ত্রণ বিষয়ে। একযোগে সরকার কাজ করছে এবং সরকার সিরিয়াস, কোনো বিষয় এত সিরিয়াসনেস নাই বর্তমানে। দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করতে গিয়ে যেসব সিরিয়াসনেস দেখাচ্ছে, টাস্কফোর্স গঠন করেছে এবং বৈঠক করছে দফায় দফায়, কোনো ফল হচ্ছে না, দ্রব্যমূল্য বেড়েই চলছে, মোটেও নিয়ন্ত্রণ হচ্ছে না। এর মানে আওয়ামী লীগ নিজেদের উপর আওয়ামী লীগের নিয়ন্ত্রণ নেই, আওয়ামী লীগের লোকজনই বাড়াচ্ছে, অতএব সরকার সেটা কমাতে পারছে না। আওয়ামী লীগের লোকজনই চাঁদাবাজি করছে, সিন্ডিকেট করছে, কমাতে পারছে না। দর্শক, এছাড়া আপনাদেরকে আরও শুনিয়েছি এবং আপনারা জানেন যে একদিন দুই দিন পরেই দেখবেন পত্রিকায় স্বেচ্ছাসেবক লীগ নেতাকে কুপিয়ে হত্যা, অমুক জায়গায় এই যুবলীগ নেতাকে হত্যা, ছাত্রলীগ নেতাকে হত্যা, ছাত্রলীগ আওয়ামী লীগ নেতাকে হত্যা করেছে। মানে নিজেরা নিজেরা মারামারি, হতাহতের ঘটনা প্রতিনিয়ত এক দুই দিন পর পরই গণমাধ্যমে আসছে। এর মানে নিয়ন্ত্রণ নেই তাদের উপর, সরকার নিজেদেরকেই নিয়ন্ত্রণ করতে পারছে না, ক্ষমতাসীন দলকেই নিয়ন্ত্রণ করতে পারছে না। তাহলে দর্শক বুঝতে পারছেন পরিস্থিতি কতটা ভয়াবহ। আমি কয়েকটা বক্তব্য শোনাতে চাই। বাজার কারসাজির বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেবে সরকার, পররাষ্ট্রমন্ত্রী। এখন কঠোর ব্যবস্থার কথা বলছে কিন্তু নিতে আর পারছে না। কই আমরা তো কোনো সিন্ডিকেট দাতা বা কারসাজি করেছে এমন কাউকে শাস্তির মুখোমুখি করতে, গ্রেপ্তার করতে দেখিনি, কারো লাইসেন্স বাতিল করার কোনো খবর আমরা দেখিনি, শুধু কথায় আছে। আবার ওবায়দুল কাদের বলছেন বিএনপি মদতদাতা। তো বিএনপি মদতদাতা হলে এতদিন একেবারে শেষ করে দিত এইসব সিন্ডিকেট, কিন্তু কই সেই বিএনপির মদতদাতাদেরকে ধরেন না, আমরা মোটেও দেখছি না। সব চাপাবাজি, ভুল কথা, কোনো লাভ হচ্ছে না। দর্শক একটু দেখাই। পররাষ্ট্রমন্ত্রী আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ডক্টর হাসান মাহমুদ বলেছেন, নির্বাচনী ইশতেহারে আমরা বলেছিলাম দ্রব্যমূল্য যেন মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে থাকে, সেটি আমাদের অগ্রাধিকার। সে অগ্রাধিকার নিয়ে আমরা কাজ করছি এবং বাজারে অসাধু সিন্ডিকেটের বিরুদ্ধে সরকার সব রকম ব্যবস্থা নেবে। ওই নেবেই বলছে, নিতে আর পারছে না, কোনো প্রভাব, কোনো ব্যবস্থা আমরা দেখছি না। অথচ এই কথা বলছে সেই ৭ জানুয়ারির পর, শপথ নেওয়ার পর থেকেই। ভারত থেকে ৫০,০০০ টন পেঁয়াজ দেশে আসছে উল্লেখ করে তিনি বলেন, রোজার আগেই কিছু পেঁয়াজ বাজারে ঢুকবে, কাজেই বাজার মোটামুটি স্থিতিশীল আছে। আচ্ছা, ভারতের এই পেঁয়াজের কথা বারবার বারবার জিকির করে আওয়ামী লীগের নেতারা বলছেন, মন্ত্রীরা বলছেন, শুধু পেঁয়াজ নিয়ে ব্যস্ত আছেন কেন? পেঁয়াজ ছাড়া অন্যগুলো নিয়ে একটু কথা বলেন না দেখি, কই বলতে তো পারছেন না।
পররাষ্ট্রমন্ত্রী বলেন, বাজারে অসাধু লোভাতুর সিন্ডিকেটের কারণে অকারণে নানা অজুহাতে বিভিন্ন পণ্যের মূল্য বৃদ্ধি করে। আমরা দেখেছি একটি কোল্ড স্টোরেজের ভিতর থেকে 1.5 লাখ ডিম উদ্ধার করা হয়েছে। অতীতে পেঁয়াজের সংকট তৈরি করা হয়েছিল, আবার যখন বিদেশ থেকে পেঁয়াজ আমদানি করা হলো, বাজারে পেঁয়াজ সয়লাব হয়ে গেল। তখন স্টোরেজ থেকে জমিয়ে রাখা পচা পেঁয়াজ ফেলে দেওয়া হয়েছে। এ ধরনের সিন্ডিকেটের বিরুদ্ধে আমাদের সরকার ব্যবস্থা গ্রহণ করবে। তাই আগে কেন পারেননি? এত প্রতাপশালী সরকার বিএনপিকে মেরে, জামাতকে মেরে একেবারে হাড্ডিগুড্ডি ভেঙে দিতে পারেন, কিন্তু সিন্ডিকেটদেরকে কিছুই ছিঁড়তে পারেন না। আমরা তো দেখি না কোনো সিন্ডিকেটের বিরুদ্ধে ব্যবস্থা নিতে। এটা তো গত 10 বছর যাবৎ শুনে আসছি যে সিন্ডিকেটের বিরুদ্ধে সোচ্চার ব্যবস্থা নেবে, কই কোন সিন্ডিকেটের বিরুদ্ধে কি ব্যবস্থা নিয়েছে দু একটা বলেন, কোনো প্রমাণে কিছুই করেনি। কারণ কি? এরা হচ্ছে আওয়ামী লীগের অলিগার, এরা হচ্ছে আওয়ামী লীগেরই লোক, তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেবে? মাঝে মাঝে লোক দেখানো কিছু ব্যবস্থা নেয়, সেটা বাজার সিন্ডিকেট নয়। যেমন যারা ক্যাসিনো, এই সম্রাট, জিগে স্বামী ইত্যাদি ইত্যাদি, এদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে। তাও আবার দলের অভ্যন্তরীণ বিভিন্ন দ্বন্দ্বর কারণে হয়তোবা অনেকে বলছেন। হাসান মাহমুদ বলেন, যারা সরকারকে টেনে নামাতে চায় এই সিন্ডিকেটের সঙ্গে তারাও যে যুক্ত সেটিও সঠিক। তবে আপনারা দেখছেন বাজার মোটামুটি স্থিতিশীল আছে। দেখেন, এই সিন্ডিকেটের সঙ্গে বিএনপি যুক্ত এই কথা সবাই একযোগে কেন বলছে? ওই যে মাননীয় প্রধানমন্ত্রী ইঙ্গিত দিয়েছেন, এ কারণে ওবায়দুল কাদের বলছেন, হাসান মাহমুদ বলছেন। তাহলে সেই বিএনপি যুক্ত তাদেরকে কেন ধরেন না এবং তারা কারা? আমরা তাদের বিরুদ্ধে বলি, তাদের বিরুদ্ধে বলার সুযোগ দেন, তাদেরকে আইনের আওতায় এনে, কই কিছু তো আমরা দেখছি না। কেবল পাইকারি বিক্রেতা না, খুচরা বিক্রেতাদের মধ্যেও একটি বেশি মুনাফা করার প্রবণতা দেখা দিয়েছে উল্লেখ করে তিনি বলেন, আমরা এটির বিরুদ্ধে জনগণকে সচেতন হতে বলছি। সরকারও সর্বাত্মক ব্যবস্থা নেবে। ওই ব্যবস্থা নিবে এই পর্যন্তই, ব্যবস্থা নিতে আর পারে না। কারণ কি? অতি মুনাফালোভী কারা? তারাও আওয়ামী লীগ, এই কারণে ব্যবস্থা নিতে পারছে না। বিএনপি নেতা নজরুল ইসলাম খান বলেছেন যে বর্তমান সরকার পরিবর্তন হবেই, এ বিষয়ে জানতে চাইলে পররাষ্ট্রমন্ত্রী বলেন, সরকার তো অবশ্যই 5 বছর পর পরিবর্তন হবে, তখন দেশে নির্বাচন হবে, তারপর নতুন সরকার গঠন করা হবে। আশা করি জনগণের ভোটে সেই সরকারও প্রধান হবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। যাই হোক, নির্বাচন হবে, কিন্তু জনগণের ভোটাধিকার পারলে প্রতিষ্ঠা করে দেখান, তারপরে বোঝা যাবে। দর্শক, একটা গণমাধ্যমের খবর, উদ্বেগ সত্ত্বেও রমজানের আগে বেড়েই চলছে নিত্যপণ্যের দাম। এর মানে সরকারের এই ব্যবস্থা, উদ্যোগ, হুমকি ধামকি, এর মানে এই যে কথাগুলো বলছে, ব্যবস্থা নেওয়া হবে, এই হবে সেই হবে, কোনো লাভ হচ্ছে না। সরকারের হুমকি ধামকিতে সিন্ডিকেটও ভয় পাচ্ছে না, বাজার মোটেই নিয়ন্ত্রণ হচ্ছে না। অন্যদিকে মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী বলেছেন, রমজানে কৃত্রিম সংকট করলে কঠোর ব্যবস্থা। প্রত্যেক বছরই তো রমজানে বিশেষ চাহিদা সম্পন্ন প্রোডাক্টের অস্বাভাবিক দাম আমরা দেখি, কৃত্রিম সংকট তৈরি করে, কই কোনো ব্যবস্থা তো কখনো দেখিনি। এটাও কাগজে বাঘের হুমকি।
এটা যদি বিএনপির লোকজন আসলে জড়িত থাকতো তাহলে খবর ছিল, ব্যবস্থা নিত। যেহেতু আওয়ামী লীগের অলিগার্করা এই কারণে আর কিছু করতে পারছে না। মজুদদার ও সিন্ডিকেটদের বিএনপি পৃষ্ঠপোষকতা করছে, ওবায়দুল কাদের বলেছেন। ঠিক আছে, এই পৃষ্ঠপোষকদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়ে দেখান যে সরকার কি পারে। আসলে বাস্তব কথা হচ্ছে হুমকি দামকি দিচ্ছে, বড় বড় কথা বলছে, টাস্কফোর্স গঠন করছে, বৈঠক করছে, চেষ্টা করছে, কিন্তু পারছে না। কেন পারছে না? নিজেদের উপর নিজেদের নিয়ন্ত্রণ নাই। কারণ এরা হচ্ছে আওয়ামী লীগ। আওয়ামী লীগের উপর আওয়ামী লীগের তো নিয়ন্ত্রণ থাকে না, তো নিজেরা নিজেরা, তো নিজেরা নিজেরা হওয়ার কারণে সরকার এখানে ব্যর্থ হচ্ছে বলে আমি মনে করি। এজন্য আমরা সরকারকে আহ্বান করতে চাই, আহ্বান জানাতে চাই, আওয়ামী লীগের সিন্ডিকেট যারা, তাদেরকে ধরা দরকার নেই, তাদেরকে কিছু করতে পারবেন না। বিএনপি সিন্ডিকেট যারা, বিএনপি করে অথচ বাজারে সিন্ডিকেট করে, এরকম যারা, শুধু তাদেরকে ধরেন না, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেন, কিছুটা প্রভাব পড়বে হয়তোবা, তাও পারছেন না। এর মানে বিএনপি পৃষ্ঠপোষকতা করছে কথাটাই ভুল। পৃষ্ঠপোষকতা করার কোনো সক্ষমতাই বিএনপির নেই। বিএনপি নেতারা তো ঠিকমতো ব্যবসা বাণিজ্য করতে পারছে না, তারা তো দেশেই থাকতে পারছে না, তাদেরকেও থাকতে হয় কারাগারে, তারা তো সভা সমাবেশ করতে পারছে না, মত প্রকাশ করতে পারছে না, তারা আবার সিন্ডিকেট করবে, এত শক্তি, তাহলে সরকার ক্ষমতায় কী জন্যে? মানে আসলে সরকার নিজেরা ব্যর্থ হয়ে বিএনপির উপর দায় চাপানোর চেষ্টা করছে এবং আর একটা এক্সকিউজ হাজির করছে যে বিশ্ব অর্থনীতির অবস্থা খারাপ। কন্ট্রাডিক্টরি কথা, একদিকে বলে বিশ্ব অর্থনীতির অবস্থা খারাপ, আরেকদিকে বলে সরকারের বিএনপির পৃষ্ঠপোষক। মানে সব নিজেরা নিজেরা বলছে, মানে সব জায়গায় সমস্যা, সমস্যা শুধু আওয়ামী লীগের মধ্যে নেই, তারা শুধু ফেরেশতা, দুধের ধোয়া, তাদের লোকজন কোনো ভুল করতে পারে না। একটু হুঙ্কার দিন না পারলে যে সিন্ডিকেট আওয়ামী লীগ হওয়ার যে হোক, কেউ ছাড় পাবে না, এরকম কিছু কথা বলুন পারলে, কই তা তো আমরা দেখি না।